আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো সাতমিশালি সবজি। এই গরমে যেন কোনো কিছু খেতেই মন চাচ্ছে না, এই জন্য আজকে আমি সবজি বানিয়ে নিলাম। গরম ভাত দিয়ে সবজিটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা কিন্তু যে কোনো সবজি নিয়ে নিতে পারেন, আমার কাছে যেটা ছিল আমি ওটা দিয়েই রান্না করে নিলাম। এই সবজি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ মূলা নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি। 1/4 কাপ সিমের বিচি নিয়েছি, সিমের বিচিটা অপশনাল। হাফ কাপ গাজর নিয়েছি, ওইটাও এভাবে কেটে নিয়েছি। 1/3 কাপ আলু কুচি নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। 1/3 কাপ মিষ্টি কুমড়া নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। 2টা টমেটো কুচি নিয়েছি, বাঁধাকপি 1 কাপ নিয়েছি, ডাঁটা নিয়েছি হাফ কাপ। সবগুলো সবজি ধুয়ে কেটে নিয়েছি। তার সঙ্গে ভেজে রাখা 1/3 কাপ মুগ ডাল নিয়েছি, 10 মিনিট একটু ভিজে রেখেছিলাম। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা হাফ কাপ ছোলা নিয়েছি। এবার এগুলো রান্না করা যাক। এজন্য প্রথমে একটি প্যানে 1/4 কাপ রান্নার তেল দিলাম, 2 টুকরো দারুচিনি ও 2টি তেজপাতা দিলাম। একটুখানি ভেজে নিয়ে এর ভিতরে হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি ও একটা পেঁয়াজ কুচি দিলাম। কাঁচামরিচ ও পেঁয়াজগুলো ভেজে নিয়ে 1.5 চামচ আদা রসুন বাটা দিলাম, ওইটাও একটুখানি ভেজে নিলাম। এবার এর ভিতরে গাজর ও আলু দিয়ে দিলাম। এগুলো সিদ্ধ হতে সময় লাগে, এজন্য আগে দিয়ে নিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে এভাবে ভেজে নিয়েছি। এবার সিমের বিচি ও মূলাগুলো দিয়ে দিলাম, সঙ্গে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগে ঠিক ওই সবজিগুলোই আগে দিয়ে দিবেন। আবারও 5-6 মিনিট ভালো করে এভাবে ভেজে নিয়েছি। আমি কিন্তু সবজিতে কোনো পানি ব্যবহার করব না, এই জন্য এইভাবে রান্না করে নিচ্ছি। এবার এর ভিতরে 1.5 টেবিল চামচ লবণ দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিলাম, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিলাম। সবগুলো দিয়ে ভালো করে এভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও 5-6 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিট মতো। এই অবস্থায় চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। এর মাঝে দুইবার একটু নেড়ে দিয়েছি। ঢাকনাটা খুলে নিলাম, সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিলাম। এবার এর ভিতরে বাঁধাকপি ও মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আবারও ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে দিলাম। দেখুন সবজি থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে, এজন্য আমি এক্সট্রা করে আর কোনো পানি ব্যবহার করিনি। এই সবজির পানিতেই সবজিগুলো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ছোলা ও টমেটোগুলো দিয়ে নিয়েছি। আমার ওই ভিডিওটা কেমন জানি ডিলিট হয়ে গেছে। দিয়ে নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর মাঝে পানিগুলো শুকিয়ে এসেছে, একটুখানি নেড়ে দিলাম। এবার সবজিগুলো এক সাইডে রেখে দিব।
আবারও প্যানে 1/4 কাপ তেল দিলাম, তার সঙ্গে 3টি শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচটাও একটুখানি ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে বড় সাইজের একটা রসুন থেতো করে নিয়েছি ও বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। যখন এভাবে একটু কালার চলে আসবে ওই মুহূর্তে এর ভিতরে 1 চামচ পাঁচফোড়ন দিলাম, ওইটাও একটুখানি ভেজে নিলাম। রান্না করে রাখা সবজিগুলো ঢেলে দিলাম, আবারও একটুখানি মিশিয়ে নিলাম। এবার এর ভিতরে হাফ কাপ ধনে পাতা কুচি দিলাম, দিয়ে আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই রেডি। এভাবে একবার সবজি রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। রুটি, পরোটা, গরম ভাত বা পোলা যে কোনো কিছুতেই খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমে মাছ মাংস না থাকলেও এই সবজি হলেই যথেষ্ট, আর কিছু প্রয়োজন হয় না, খেতে অনেক মজা লাগে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।